ᱡᱚᱦᱟᱨ ᱜᱮ ᱥᱟᱱᱟᱢ HudishTV ᱨᱮᱱ ᱧᱮᱧᱮᱞᱤᱭᱟᱹ ᱠᱚ, ᱤᱧ ᱜᱮ Laban Hansda. ᱟᱥᱚᱜ ᱠᱟᱹᱱᱟᱹᱧ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱵᱮᱥ ᱵᱟᱲᱟ ᱜᱮ ᱦᱮᱱᱟᱜ ᱯᱮᱭᱟ ᱡᱟᱹᱱᱤᱡ, ᱟᱨ ᱵᱮᱥ ᱵᱟᱲᱟ ᱜᱮ ᱛᱟᱦᱮᱱ ᱯᱮ ᱵᱟᱲᱮ᱾ ᱱᱤᱛ ᱫᱚ ᱟᱸᱡᱚᱢ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ ᱥᱟᱱᱛᱟᱲ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚ ᱥᱟᱞᱟᱜ ᱡᱚᱯᱲᱟᱣ ᱟᱠᱟᱱ ᱠᱷᱚᱵᱚᱨ᱾
কলেজ প্রশাসন হায় হায়। আদিবাসী ছেলে মেয়েরা এই শিক্ষার অধিকার থেকে বঞ্চিত হচ্ছে কেন? কলেজ প্রশাসন জবাব দাও। শিক্ষা আমাদের মৌলিক অধিকার, এই অধিকার থেকে আদিবাসীদের বঞ্চিত করা হচ্ছে কেন? কলেজ প্রশাসন জবাব দাও। টিবি কলেজে অবিলম্বে সান্তালি বিভাগ চালু করতে হবে। Fight for mother tongue. আমরা ভিক্ষা নয়, শিক্ষা চাই। আমরা ভিক্ষা নয়, শিক্ষা চাই। শিক্ষা, শিক্ষা, শিক্ষা চাই, শিক্ষা ছাড়া উপায় নাই। শিক্ষা মোদের বইছে হাওয়া, শিক্ষা মোদের প্রথম চাওয়া, তাই তো মোরা কলেজে মাতৃভাষা সান্তালিতে পড়তে চাই। শিক্ষা জাতির অধিকার, শিক্ষা জাতির অহংকার, তাই তো মোরা কলেজে মাতৃভাষা সান্তালিতে পড়তে চাই।
ᱟᱭᱳ ᱟᱲᱟᱝ ᱛᱮ ᱟᱨ ᱚᱞᱪᱤᱠᱤ ᱦᱚᱨᱚᱯ ᱛᱮ ᱚᱞᱚᱜ ᱯᱟᱲᱦᱟᱣ ᱥᱮᱬᱟ ᱨᱮᱱᱟᱜ ᱫᱟᱣ ᱥᱟᱢᱟᱝ ᱨᱮ ᱫᱚᱦᱚ ᱠᱟᱛᱮ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱ ᱞᱟᱜᱟᱛᱟᱨ ᱨᱤᱞᱮ ᱚᱱᱚᱥᱚᱱ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱨᱟ ᱦᱟᱡᱟᱨ ᱯᱨᱚᱪᱮᱥᱴᱟ ᱠᱟᱛᱮ ᱨᱮᱦᱚᱸ ᱨᱟᱱᱤᱜᱚᱸᱡᱽ ᱨᱮᱱ ᱵᱤᱫᱷᱟᱭᱚᱠ ᱢᱟᱱᱚᱛᱟᱱ ᱛᱟᱯᱚᱥ ᱵᱮᱱᱟᱨᱡᱤ ᱢᱚᱦᱟᱥᱚᱭ ᱨᱟᱠᱟᱵ ᱛᱮᱭ ᱵᱮᱨᱛᱷᱚᱭᱮᱱᱟ᱾ ᱢᱟᱱᱚᱛᱟᱱ ᱛᱟᱯᱚᱥ ᱵᱮᱱᱟᱨᱡᱤ ᱢᱚᱦᱟᱥᱚᱭ ᱪᱮᱫ ᱠᱚᱭ ᱞᱟᱹᱭ ᱠᱮᱫᱟ ᱟᱨ ᱚᱱᱟ ᱨᱮᱱᱟᱜ ᱯᱨᱚᱛᱤ ᱩᱛᱛᱚᱨ ᱨᱮ ᱫᱤᱥᱚᱢ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱜᱟᱶᱛᱟ ᱟᱨ ᱯᱷᱟᱭᱤᱴ ᱯᱷᱚᱨ ᱢᱟᱫᱟᱨ ᱴᱟᱝ ᱨᱮᱱ ᱥᱩᱥᱟᱹᱨᱤᱭᱟᱹ ᱠᱚ ᱪᱮᱫ ᱠᱚᱠᱚ ᱞᱟᱹᱭ ᱠᱮᱫᱟ, ᱩᱱᱠᱩ ᱠᱚᱣᱟᱜ ᱯᱨᱚᱛᱤᱠᱨᱤᱭᱟ ᱜᱮ ᱱᱤᱛ ᱫᱚᱵᱚᱱ ᱟᱸᱡᱚᱢ ᱞᱮᱜᱮ᱾
ᱥᱟᱨ ᱠᱚ ᱥᱟᱹᱜᱩᱱ ᱠᱚ᱾
ᱥᱟᱨ ᱠᱚ ᱥᱟᱹᱜᱩᱱ ᱠᱚ᱾
ᱵᱤᱨ ᱵᱟᱱᱴᱟ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱵᱤᱨ ᱵᱟᱱᱴᱟ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾
ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾
শিক্ষা গ্রহণ করার ব্যবস্থা তিনি করবেন বলেই প্রস্তাব দেন। যে প্রস্তাব শুনে এক প্রকার রাগান্বিত হয়ে পড়েন অনশন মঞ্চে থাকা আদিবাসী সংগঠনের সদস্যরা।
ᱨᱟᱱᱤᱜᱚᱸᱡᱽ ᱵᱤᱫᱷᱟᱱ ᱥᱚᱵᱷᱟ ᱨᱮᱱ ᱵᱤᱫᱷᱟᱭᱚᱠ ᱢᱟᱱᱚᱛᱟᱱ ᱛᱟᱯᱚᱥ ᱵᱮᱱᱟᱨᱡᱤ ᱢᱚᱦᱟᱥᱚᱭ ᱪᱮᱫ ᱯᱨᱚᱛᱤᱠᱨᱤᱭᱟ ᱮᱢ ᱠᱮᱫᱟ, ᱟᱡᱟᱜ ᱢᱚᱪᱟ ᱠᱷᱚᱱ ᱜᱮ ᱱᱤᱛ ᱫᱚᱵᱚᱱ ᱟᱸᱡᱚᱢ ᱞᱮᱜᱮ᱾
খুব ফলপ্রসূ আলোচনা হয়েছে। আর সব থেকে বড় কথা, এটা আগে কলেজ একবার মানে ডিসিশন নিয়েছিল, কিন্তু যাই হোক, আমি আমার দায়িত্ব ইয়ে করতে চাইছি, কিন্তু দুর্ভাগ্য, আমি জিবি প্রেসিডেন্ট হিসেবে এটা আমার টোটালি অন্ধকার ছিল এবং এটা ওনারাও জানতেন না যে আমি জানি না। আজকে যখন কাগজপত্র স্টাডি করে ওনারা শুনলেন, ওনারাও অবাক হলেন যে আমি জিবি প্রেসিডেন্ট হিসেবে জানি না, বিকজ যে রেজুলেশন পাঠানো হয়েছিল সেখানে জিবির প্রেসিডেন্ট সই ছিল না। আর কোনো রেজুলেশন জিবির প্রেসিডেন্ট সই ছাড়া সেইটা কিন্তু সেই কাগজের কোনো মূল্য হয় না। এইরকম একটি কাগজ কলেজ কর্তৃপক্ষ থেকে, কলেজ থেকে পাঠানো হয়েছিল এবং কোনো জিবির মেম্বার জানতো না। এটা প্রিন্সিপাল নিজেই দু একজনকে সই করে পাঠিয়ে দিয়েছে এবং যে কাগজ পাঠিয়েছে সেখানেও কোনো সই ছিল না।
মানে আজ পর্যন্ত ওরা জানে যে হচ্ছে, এরাও জানে হয়ে আছে, আমি জানি কিভাবে হবে, আমি জিবি প্রেসিডেন্ট, আমি জানি না সই হলো কি করে। তো যাই হোক, what it may be, ব্যাপারটা আমাদের বিচারাধীন, বিবেচনাধীন ছিল। সাঁওতালি কোর্সের এই অঞ্চলে পড়ার ছেলেমেয়েরা প্রচুর আছে, আমরা খবর পেয়েছি, পড়াশোনার দরকার। তো আমরা আজকে ওদের সামনেই একটা সিদ্ধান্ত নিলাম এক্সটেন্ডেড জিবি করে, যে আমরা এই শিক্ষাবর্ষে যেহেতু 7 তারিখের পর পোর্টাল বন্ধ হয়ে গেছে, আমি নিজে ডিপিআইয়ের সঙ্গে এবং আমাদের পাপিয়া ম্যাডাম কি রেজলিউশন, হায়ার এডুকেশন কাউন্সিলের যিনি দায়িত্বে আছেন পাপিয়া ম্যাডাম, যিনি সই করাতে আগে ইন্সপেকশন এসেছিলেন, ওনার সঙ্গে আমি কথা বললাম। উনি বলছেন, স্যার আপনারা পাঠিয়ে দিন একটা জিবির ওয়ান লাইন রেজুলেশন যে আমরা সেলফ ফাইন্যান্স কোর্স আরও যেগুলো আছে সেই কোর্স এটা চালু করবো এবং ইনফ্রাস্ট্রাকচার এবং teaching staff provide by us, এই মর্মে একটা আমরা পাঠালাম রেজুলেশন করে। আরেকটা আমরা বললাম যে আমরা আন্ডারটেক করছি যে সেলফ ফাইন্যান্স কোর্সে এবারে আমরা সাঁওতালি কোর্স চালু করতে চাই, আপনারা আমাদের পারমিশন দিন। গভর্নমেন্ট।
ᱱᱤᱛ ᱫᱚ ᱚᱱᱚᱥᱚᱱᱠᱟᱨᱤ ᱥᱩᱥᱟᱹᱨᱤᱭᱟᱹ ᱢᱟᱱᱚᱛᱟᱱ ᱵᱷᱩᱵᱚᱱ ᱢᱟᱱᱰᱤ ᱜᱚᱢᱠᱮ ᱪᱮᱫ ᱠᱚᱭ ᱞᱟᱹᱭ ᱠᱮᱫᱟ, ᱚᱱᱟ ᱫᱚ ᱢᱟᱱᱚᱛᱟᱱ ᱵᱷᱩᱵᱚᱱ ᱢᱟᱱᱰᱤᱭᱟᱜ ᱢᱚᱪᱟ ᱠᱷᱚᱡ ᱜᱮ ᱱᱤᱛ ᱫᱚᱵᱚᱱ ᱟᱸᱡᱚᱢ ᱞᱮᱜᱮ᱾
একটা গভর্নিং বডি আজকে এখানে একটা নতুন আমাদের ডিপার্টমেন্ট একটা ওপেন করার কথাবার্তা চলছে 2017 সাল থেকে। তার উপরে চিঠি চাপাটি, চিঠি চাপাটি করা হচ্ছে। জিবি মেম্বাররা জানেন না, এটা হতে পারে? এটা ভাবা যায়? 2017 সাল থেকে যদি না জানতে পারে, তাহলে আমাদের প্রশ্ন, এখানে যে কলেজের প্রশাসন আছে তারা কি কাজ করছে? এই একটা প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে কলেজ রিক্রুটমেন্টের যে কথাবার্তা হচ্ছে, উইদাউট জিবির কোনো রকম ইনফরমেশন কোনো রিক্রুটমেন্ট হতে পারে? কোনো ইন্টারভিউ প্রক্রিয়া চলতে পারে? আপনারাই বলুন না। পূর্ণ দোষ কলেজ কর্তৃপক্ষকে নিতে হবে, যদি তারা জিবি চেয়ারম্যানকে না বলে রাখেন। তার জন্য দায়ী আমরা নয়, তার জন্য তাদের ইনফরমেশনটা কেন তারা ক্যারি আপ করেনি, তারা ফরওয়ার্ড করেনি তাদের যে হেডে বসে আছে, তাদের যিনি সুপিরিয়র আছেন তাদের কাছে কেন বলেননি? তার দায় কি আমরা সাধারণ মানুষ নেবো? এই সাধারণ আদিবাসী খেটে খাওয়া মানুষ যারা নিজেদের পড়াশোনার জন্য করছে, কলেজের ইন্টারনাল কোনো ব্যাপারে আমাদের মতো কোনো সংগঠন কি হাত দিতে পারে? আপনারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, বলুন না, তারা কেন তাদের ইনফরমেশনটা তাদের হায়ার অথরিটিকে দেয়নি? আপনারা বলুন আমাদের। আমরা আমাদের দাবি নিয়ে অটুট থাকবো যতক্ষণ না আমাদের হাতে অ্যাপ্রুভাল লেটার আসছে, আমরা ততক্ষণ কিন্তু আমাদের এই যে শান্তিপূর্ণ অনশন মঞ্চ, এটা কিন্তু থাকবে, এটা চলবেই।
তাহলে কি প্রিন্সিপাল এই আগের আন্দোলনে যখন মেমোরেন্ডাম, এই স্মারকলিপি দিলেন, তখন বলে একে জানিয়েছি ওকে, তাহলে কি আপনাদেরকে এসব মিথ্যে কথা বলছিল?
আপনাদের এতগুলো আপনার সাবজেক্ট চালু আছে, তখন একটা সাবজেক্ট চালু করতে কি হবে? এত সুন্দর ইনফ্রাস্ট্রাকচার রয়েছে, এবং আপনারা জানেন এই রানীগঞ্জ এলাকা আশেপাশে পুরো আদিবাসী অধ্যুষিত এলাকা, তাহলে কেন হবে না এখানে, কেন চালু হবে না? আমরা এখান থেকে সরছি না, আমাদের জনগণ সরছে না। আমরা আপনাদের মাধ্যমে বলি, আমরা আদিবাসী মানুষদের কাছে নয়, এতগুলো সংগঠন এসছে, সমস্ত মানুষের কাছে আমরা দায়বদ্ধ। আজকে যতক্ষণ না আমাদের হাতে এই ইয়ার থেকে যে চালু হবে সেই প্রুফ সার্টিফিকেট আসছে, আমরা কিন্তু বসে রইলাম।